হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, আজকে আমি বানাবো আটা দিয়ে মুচমুচে ক্রিসপি ধোসা। তার জন্যে চাল ডাল ভেজানোর কোনো প্রয়োজন নেই, মাত্র এক কাপ আটা দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবে মুচমুচে ক্রিসপি ধোসা, যেটা বাজারের কেনা ধোসার থেকেও অনেক অনেক গুণ বেশি টেস্টি খেতে হয়। আর এই ধোসার সাথে খাওয়ার জন্য থাকবে চটপটা আলুর তরকারি, যেটা বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি আটার তৈরি মুচমুচে ক্রিসপি ধোসা। তো বন্ধুগণ, আটা দিয়ে তৈরি এই মুচমুচে ক্রিসপি ধোসাটা বানানোর জন্যে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা মিক্সিং জার। আর সেই মিক্সিং জারের মধ্যে আমি দেব এক কাপ পরিমাণে আটা। তো এখানে আমি এক কাপ পরিমাণে আটা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু আটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে ওই কাপেরই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। যদি তুমি এক কাপ পরিমাণে আটা নাও, তোমাকে দিতে হবে হাফ কাপ পরিমাণে সুজি। এবার আমি এর মধ্যে দেবো হাফ চামচের থেকে একটু বেশি চিনি। চিনি দেওয়ার একটা উদ্দেশ্য, ধোসাতে খুব সুন্দর একটা কালার আসবে আর ধোসাগুলো খেতেও ভীষণ টেস্টি হবে। আর আমি এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। টক দই দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিতে হবে এক কাপ পরিমাণে জল। মানে এই কাপেরই এক কাপ আমি আটা দিয়েছিলাম, তো তার জন্য এক কাপ পরিমাণে জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে একটি বোলের মধ্যে ঢেলে নেব। তো দেখো ব্যাটারটা কিন্তু বেশ অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর একটু পাতলা করে নেব। তো মিক্সিং জারটা ধুয়ে আর একটু জল আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলা হবে না আবার খুব বেশি গাঢ় হবে না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে ব্যাটারটাকে একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে এই ধোসার সাথে খাওয়ার জন্য ঝটপট করে একটা চটপটা আলুর তরকারি আমরা রান্না করে নেব। তো বন্ধুগণ, আলু দিয়ে এই চটপটা তরকারিটা বানানোর জন্য প্রথমেই দুটো বড় সাইজের আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দুভাগ করে রেখেছিলাম, যাতে আলুটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবারে হাত দিয়ে এভাবে একটু ভেঙে ভেঙে দেবো, একটু ম্যাশ করে নেব হাত দিয়ে। খুব বেশি মিহি করে ম্যাশ করার দরকার নেই, এভাবে একটু দলা দলা থাকলে কোনো অসুবিধা হবে না, খেতে বেশি ভালো লাগবে। তো দেখো আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এইবারে চলে আসলাম কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা যখন গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেবো হাফ চামচ কালো সর্ষে ফোড়ন। একটু কালো সর্ষে ফোড়ন দিলে খুব সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও দুর্দান্ত হবে। আর আমি এর মধ্যে দেবো 4-5টা কাঁচা লঙ্কা একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, আর হাফ ইঞ্চি মতো আদাকে একদম ঝাঁকানাকা করে গ্রেট করে রেখেছিলাম। তো হাফ ইঞ্চি গ্রেট করা আদা দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে 10 থেকে 15 সেকেন্ড খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দেবো কারি পাতা। বেশ অনেকগুলো কারি পাতা হাত দিয়ে খুব সুন্দর করে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু বটি অথবা ছুরি দিয়ে এই কারি পাতাগুলোকে কুচি কুচি করেও দিতে পারো, তাহলে এই আলুর তরকারিটা ভীষণ টেস্টি হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট সময় ধরে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, হাফ ভেজে নেব, তাহলে কিন্তু এই তরকারিটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো এইবারে দেখো এর মধ্যে দেবো সেই ম্যাশ করা আলুগুলোকে। আলুগুলো দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব সুন্দর করে নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দেবো স্বাদ মতো একটু চিনি। একটু চিনি দিলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই, তবে চিনিটা দিলে খুব সুন্দর টেস্ট হবে। চিনিটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দেবো ম্যাগি মশলা। ম্যাগির প্যাকেটের মধ্যে যে মশলা থাকে সেই ম্যাগি মশলা নিয়ে নিলাম 1 প্যাকেট। তবে পুরো মশলাটা আমি দেবো না, এখান থেকে অর্ধেকটা পরিমাণে ম্যাগি মশলা আমি দিয়ে দেবো। একটু ম্যাগি মশলা দিলে এই আলুর তরকারিটাতে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও দুর্দান্ত হবে। বাচ্চা থেকে বড় সবাই একদম আঙুল চেটেপুটে খেয়ে নেবে। একদিকে কারি পাতা দিয়ে আছে, অন্যদিকে ম্যাগি মশলা, দুটো মিলিয়ে এই আলুর তরকারিটা অসাধারণ টেস্টি খেতে হয়। তো দেখো আলুর তরকারিটা হয়ে গেছে, এবার একটি প্লেটের মধ্যে আমি ঢেলে নেব। তো বন্ধুগণ, আলুর এই তরকারিটা শুধু ধোসা নয়, গরম গরম রুটি পরোটার সাথেও খেতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। এমনকি গরম গরম ডাল ভাতের সাথেও খেতে পারো, খেতে অসাধারণ লাগে। আলুর এই তরকারিটা ভীষণ সিম্পল অথচ ভীষণ টেস্টি খেতে হয়। আর এদিকে দেখো আটার ব্যাটারটা 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট পরে ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুগণ, 10 মিনিট পরে ঢাকনা খুলে ব্যাটারটাকে একটা হাতা দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তবে এই ব্যাটারের মধ্যে আমি কিন্তু এখনও লবণ দিইনি, কারণ লবণটা কিন্তু আগে দিলে হবে না। যখন তুমি ধোসা তৈরি করবে তখনই দিতে হবে লবণ, আর তখনই দিয়ে দিতে হবে বেকিং সোডা। তো যেহেতু আমি এখন সমস্ত ধোসাগুলো তৈরি করব, তাই এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। এবারে লবণ আর বেকিং সোডাটাকে দিয়ে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে।
যখনই তুমি বেকিং সোডাটাকে ব্যাটারের সাথে মেশাবে দেখবে ব্যাটারটা অনেকটা ফ্লাফি হয়ে গেছে আর একদম হালকা পাতলা তৈরি হয়েছে, যার ফলে ধোসাগুলো একদম মুচমুচে আর ক্রিস্পি তৈরি হবে। সেই জন্য যখন তুমি ধোসাটা বানাবে তখন দিয়ে দিতে হবে লবণ আর বেকিং সোডা। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এখন ধোসাগুলোকে তৈরি করে নেওয়ার পালা। তার জন্য গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা যখন গরম হয়ে গেছে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল একটা ব্রাশ দিয়ে একদম ঝাঁকানাকা করে একটু ব্রাশ করে দিলাম। এবারে সামান্য একটু জল প্যানের মধ্যে ছিটিয়ে দিলাম আর একটা পরিষ্কার শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। এতে প্যানটা বেশ অনেকটা ঠান্ডা হয়ে যাবে। এবারে 1 থেকে 1.5 হাতার মতো ব্যাটার এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে আর হাতা দিয়ে একদিক থেকে ঘোরাতে হবে, তবেই কিন্তু এই ধোসাগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তারপরে এইভাবে 2 থেকে 3 মিনিট রেখে দিলেই দেখবে উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে রেখে দিয়েছিলাম 3 মিনিট। 3 মিনিট পরে দেখো ধোসার উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর তলা দিয়ে দেখো খুব সুন্দর একটা কালার ধরতে শুরু করেছে। এই সময় ধোসার উপরে দিয়ে দিতে হবে 1 থেকে 1.5 চামচের মতো সাদা তেল। তেলটাকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে একটা ব্রাশ অথবা খুন্তি দিয়ে একটু ব্রাশ করে দিতে হবে। এতে কি হবে, ধোসার উপরটাও খুব সুন্দরভাবে একদম মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। তারপরে একটা খুন্তি দিয়ে এইভাবে তুলে নিলেই দেখবে খুব সহজে ধোসাগুলো উঠে আসছে। আর দেখো কত সুন্দর কালার ধরেছে। আর এই ধোসাগুলো এতটাই মুচমুচে হয় যে ভাঁজ করা যায় না। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। ভাঁজ করছি দেখো ভাঁজ করা যাচ্ছে না, ভীষণ মুচমুচে তৈরি হয়। তো বন্ধুগণ, ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরাও যদি এইভাবে বাড়িতে আটার ধোসা বানাও দেখবে তোমাদের ধোসাগুলো একদম মুচমুচে আর ক্রিস্পি তৈরি হয়েছে। তো দেখো দেখেই বুঝতে পারছো কতটা মুচমুচে তৈরি হয়েছে। ঠিক একই রকমভাবে আরও একটা ধোসা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সামান্য একটু সাদা তেল প্যানের মধ্যে একদম ঝাঁকানাকা করে একটু ব্রাশ করে দিতে হবে। তারপরে প্যানটাকে একটু ঠান্ডা করার জন্য সামান্য একটু জলে ছিটে দিয়ে একটা পরিষ্কার শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে প্যানটাকে মুছে নিতে হবে। এতে প্যানটা একটু ঠান্ডা হবে। তারপরে 1 থেকে 1.5 হাতার মতো ব্যাটার প্যানের মধ্যে দিয়ে খুব সুন্দর করে একটু গোল গোল করে একদিক থেকে ঘুরিয়ে এইরকম একটা গোল ধোসা তৈরি করে নিতে হবে। তারপরে 2 থেকে 3 মিনিট রেখে দিলেই দেখবে ধোসার উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর তলাটা থেকে খুব সুন্দর একটা কালার ধরেছে। তখন এই ধোসার উপরে 1 থেকে 1.5 চামচের মতো সাদা তেল দিয়ে খুব সুন্দর করে এইভাবে একটু ব্রাশ করে দিতে হবে। এতে কি হবে, ধোসার উপরটা খুব সুন্দর মুচমুচে হবে। এবারে খুন্তি দিয়ে এভাবে একটু তুলে নিলেই দেখবে খুব সহজে ধোসাটা উঠে আসছে। তো বন্ধুগণ, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে প্যানটাকে ঠান্ডা করে তারপরেই কিন্তু তোমরা ব্যাটারটা প্যানের মধ্যে দেবে। তাহলে কি হবে, তোমরা যখন ব্যাটারটাকে হাতা দিয়ে ঘোরাবে ওই ব্যাটারটা কিন্তু হাতার সাথে উঠে আসবে না। আর প্যানটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে তোমরা ব্যাটারটা যখন ঘোরাবে তখন দেখবে সব ব্যাটারটা হাতার সাথে উঠে আসবে। সুতরাং প্যানটাকে একটু ঠান্ডা করে ব্যাটারটাকে ঘোরাবে, তাহলে দেখবে খুব সুন্দর একটা গোল ধোসা তৈরি হয়ে যাবে। আর দেখো ধোসার কালারটা কত সুন্দর হয়েছে, যেহেতু একটু চিনি দেওয়া ছিল, আর কতটা মুচমুচে হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। একদম হালকা ফুলকা মুচমুচে ক্রিসপি একটা ধোসা কিন্তু তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে ধোসার সাথে খাওয়ার জন্য যে আলুর তরকারিটা করেছি সেই আলুর তরকারিটাকে এই ধোসার একটা সাইডে রেখে ওইভাবে ভাজ করে নিতে পারো, তাহলে একদম মশলাদার ধোসা তৈরি হয়ে যাবে। তো দেখো এখানে আমি মোটামুটি 3টের মতো ধোসা রেডি করে নিয়েছি। আমি যে পরিমাণে ব্যাটার রেডি করেছিলাম তাতে কিন্তু 6-7টার মতো এই ধোসা খুব সহজে তৈরি হয়ে যাবে। তো এই ধোসাগুলো দেখো কতটা মুচমুচে হয়েছে। আর তোমরা চেষ্টা করবে এই ধোসাগুলো গরম গরম খেতে, তাহলে একদম মুচমুচে থাকবে। আর ধোসাগুলো যদি একটু ঠান্ডা হয়ে যায় তাহলে একটু নরম হয়ে যাবে। সুতরাং চেষ্টা করবে ধোসাগুলোকে একদম গরম গরম খেতে, তাহলে দেখবে একদম মুচমুচে ক্রিসপি থাকবে। তো দেখো তোমাদের একটু ভেঙেও দেখাচ্ছি ধোসাগুলো কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুগণ, মাত্র এক কাপ আটা দিয়ে তোমরাও খুব সহজে বাড়িতে এই রকম মুচমুচে ক্রিসপি ধোসা খুব সহজে বানিয়ে নিতে পারো, যেটা দোকানের কেনা ধোসার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি খেতে হয়। আর সাথে থাকে যদি এইরকম একটা টেস্টি টেস্টি আলুর তরকারি, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকের এই ধোসা রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।